হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? তো আজকে কিন্তু যে আমি চলে এসেছি kalyani আইটিআই মোড়ে, ডে 3 আজকে আমার, মানে আজকে নিয়ে 3 দিন আসা হয়ে গেল, ঠিক আছে। পুজো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আজকে দ্বাদশী। তো সবাইকে দশমীর শুভেচ্ছা, শুভ বিজয়া। তো চলো আমি এবার আজকে কিন্তু আইটিআই মোড়ে চলে এসেছি, আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো, স্কিপ করো না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো আমি কিন্তু তোমাদের সব দেখাবো। চলো দেখতে পাচ্ছি এই হচ্ছে কিন্তু kalyani আইটিআই মোড় লুমিনাস ক্লাব দুর্গাপুজো 2025-এর যে প্যান্ডেল। এর আগেও দুবার কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু প্যান্ডেল। পুজো অলরেডি শেষ, প্যান্ডেল কিন্তু এখনো রয়েছে, প্রচুর মানুষের কিন্তু ভিড়ও হয়েছে, দেখতেই পাচ্ছ। কালারটা খালি চেঞ্জ হচ্ছে, কতটা সুন্দর লাগছে, ঠিক আছে। দেখো বারে বারে কিন্তু এক একবার এক একটা কালার হচ্ছে, আর কতটা সুন্দর লাগছে দেখো। জাস্ট এই ভিডিওটা তোমাদের আমি দেখাতে পারিনি, তো আজকে দেখাচ্ছি। জাস্ট শুধু কালার চেঞ্জিংটা দেখো, সাদার উপর কিন্তু খুব ভালো ফুটে উঠেছে, ঠিক আছে। কালারটা দেখো জাস্ট। কিন্তু যে প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা দেখো জাস্ট। আমি তোমাদের দেখিয়েছিলাম, নতুন করে আর কিছু দেখানোর নেই, আমি জাস্ট দেখাচ্ছি। দেখো কতটা ভিড় হয়েছে কিন্তু প্যান্ডেলে, ঠিক আছে। দেখো আমি যখন এসেছিলাম এতটাও ভিড় ছিল না, দুবারই এসেছি, দুবারই কিন্তু ফাঁকা ছিল। আর এখন দেখো জাস্ট কতটা ভিড় হয়েছে। কিন্তু দেখো যে প্যান্ডেলটা, ঠিক আছে, তোমাদের আমি দেখিয়েছিলাম। তো চলো আজকেও তোমাদের আমি পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো কতটা ভিড় হয়েছে। কিন্তু অলরেডি শেষ, আজকে দশমী একাদশী পেরিয়ে আজকে দ্বাদশী, মানুষের ঠাকুর দেখা কিন্তু এখন শেষ হয়নি, ঠিক আছে। এতটাই ভিড় দেখো, দেখতেই পাচ্ছ কতটা ভিড়, ঠিক আছে। আমি যখন দুবার এসেছি দুবারে কিন্তু এতটাও ভিড় ছিল না, কিন্তু আজকে কিন্তু ভালোই ভিড় রয়েছে। দেখতেই দেখো জাস্ট ভেতরে, ঠিক আছে, কতটা ভিড় দেখতেই পাচ্ছ, কতটা ভিড়। আজকে এখানটা যাও ফাঁকাই আছে মোটামুটি, তাও ভালোই ভিড় রয়েছে। দেখো ঠাকুরটা তোমাদের দেখাই, কিন্তু যে ঠাকুরটা দেখো তোমাদের কিন্তু আমি আজকেও দেখালাম কতটা ভিড় হয়েছে, ঠিক আছে। দেখো গয়নাগুলো দেখো জাস্ট, তোমাদের তো আমি দেখাতে পারিনি ভালো করে, আজকে দেখো ঠাকুরের গায়ে কত গয়না, ঠিক আছে, কত সোনার গয়নাগুলো কিন্তু সব সেনকো গোল্ড থেকে স্পন্সর করে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, এই যে দেখো কিন্তু তোমাদের kalyani আইটিআই মোড়ে যে ভিডিওটা, সেই ভিডিওটা আবার শেয়ার করলাম, কত লোক হয়েছে সেটাও কিন্তু বলে দিলাম, ঠিক আছে। দেখো এরকম কিন্তু মানে ভিড় আছে বাট তেমন নেই। আমি তিনবার আসলাম, তিনবারই কিন্তু মোটামুটি এতটাও ভিড় ছিল না, ঠিক আছে, মোটামুটি এটা জাস্ট অ্যাভারেজ ছিল। তো কেমন লাগলো অবশ্যই বলো, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো এবার যাবো kalyani যে বাকি প্যান্ডেলগুলো রয়েছে সবগুলো শেয়ার করবো, দেখতে থাকো, স্কিপ করো না। হচ্ছে কিন্তু যে রথতলার প্যান্ডেলটা, আমি কিন্তু আজও আবারও চলে এসেছি রথতলায়, kalyani রথতলায়। এই হচ্ছে যে প্যান্ডেলটা দেখো, ঠিক আছে, লাইটিং এ কিন্তু অসাধারণ লাগছে। হেঁটে দেখিয়েছি, আজকে কিন্তু বাইকে করে ঘুরছি। চলো তোমাদের আমি দেখা। আইটিআই মোড় থেকে কিন্তু বেরিয়ে আমি কিন্তু এখন চলে এসেছি রথতলায়, ঠিক আছে। রথতলার প্যান্ডেলটা আমি তোমাদের একবার শেয়ার করেছিলাম, আর একবার আগের দিন একটু প্রবলেমের জন্য ভিডিওটা মানে তোমাদের হাফ দেখিয়েছিলাম আর বাকিটা দেখাতে পারিনি। তো আজকে কিন্তু তোমাদের আমি রথতলার প্যান্ডেলটা শেয়ার করব। সবাইকে শুভ বিজয়া। তো চলো তোমাদের আমি দেখাই এবার রাস্তাটা দেখো, জাস্ট এইখান দিয়ে কিন্তু প্রচুর লাইন থাকে, ঠিক আছে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কতটা ভিড় ছিল, ঠিক আছে। আজকে কিন্তু তেমন একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। যেহেতু আজকে দশমী একাদশী পেরিয়ে আজকে দ্বাদশী, তো ভিড় কম হওয়ারই কথা, তাও একটু ভিড় রয়েছে, বাট এটা ম্যাটার করে না। তোমাদের সাথে জাস্ট তুলে ধরার জন্য যে এরকম আছে এখন পুজোর পরে প্যান্ডেলটা, সেটাই তোমাদের সাথে তুলে ধরার জন্য আমি কিন্তু দেখাচ্ছি তোমাদের। দেখো এই হচ্ছে কিন্তু প্যান্ডেল, দেখো প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর। প্যান্ডেলটা দেখো, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। দেখো প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগে, কালারটা চেঞ্জ হচ্ছে।
জানিয়ে রাখি, আগামীকাল সকাল 6টা অবধি আমাদের মাতৃ প্রতিমা সকল দর্শনার্থী
তো তোমাদের ঠাকুরটা কিন্তু আজকে আমি আবারও দেখাবো, চলো যাই। পিছনে কিন্তু kalyani যে রথতলার যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা দেখো জাস্ট।
আগত সকল দর্শনার্থী
চলো আমি তোমাদের পুরোটা দেখাই।
রথতলা।
তো এখান থেকে কিন্তু সামনে ফাঁকাই ছিল, বাট এখানে লাইন, আগের দিন কিন্তু এখানে প্রচুর লাইন ছিল, ঠিক আছে, দেখিয়েছিলাম। আজকে দেখো জাস্ট প্যান্ডেলের লুকটা কিন্তু কতটা সুন্দর লাগছে। পুজো শেষ হয়ে গেছে, তাও প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। পুজোর পরে প্যান্ডেল দেখা একটা, ঠাকুর দেখা একটা ব্যাপারই অন্যরকম লাগে। দেখো জাস্ট প্যান্ডেলটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে, ঠিক আছে। চলো এবার যাচ্ছি কিন্তু ভেতরে, ঠাকুরটা কিন্তু দেখাবো। দেখো আজকেও কিন্তু যারা যারা আসতে চাইছো আসতে পারো, কিন্তু ঠাকুর এখনো মোটামুটি থাকবে দু একদিন। ভেতরটা দেখো জাস্ট কতটা সুন্দর।
ঠাকুরটা দেখো জাস্ট, ঠাকুরটা দেখো, ঠাকুরটা দেখা যাবে। মিডিলে যাওয়া যাবে। ঠাকুরটা উপরের ডিজাইনটা, প্যান্ডেলের কারুকার্যগুলো পুরো ফাইবার দিয়ে কিন্তু করা হয়েছে। কারুকার্যগুলো দেখো জাস্ট, তোমাদের কিন্তু আমি দেখিয়েছি আজকে। এই হচ্ছে কিন্তু কল্যাণীর রথতলার যে প্যান্ডেলটা, সেটা কিন্তু তোমাদের সাথে আমি তুলে ধরলাম। দেখো ঠাকুরটাও দেখাচ্ছি, ঠাকুরটাও দেখো। কিন্তু আমি কল্যাণীর যে টপ টপ যে দুটো প্যান্ডেল সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আরও যে প্যান্ডেল রয়েছে সেগুলোতে আজ যাবো না, তো আগে দিন তোমাদের দেখিয়েছিলাম আর আজকে তোমাদের দেখালাম যে কল্যাণী রথতলা আর কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আর বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দাও। অন্য কোনো ভিডিওতে বাই। সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা।